আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রসঙ্গ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি নিয়ে বাংলাদেশে বিগত সময়ে, অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময়ে, যখন আশি থেকে নব্বইয়ের যে সময়টা, তখনও কিন্তু বলা হয় যে তৎকালীন প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ, সেও কিন্তু বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে একেবারে শেষমেশ। তো সেই সিদ্ধান্তটুকু কিন্তু অ্যাকসেপ্ট করে নাই ছাত্ররাই, ফলে হোসেন মোহাম্মদ এরশাদের পতনটা ত্বরান্বিত হয়। সেই ইতিহাস আমরা কম বেশি অনেকেই হয়তো বা জানি। তো আজকে আবার আলোচনাটা আবারও আসছে, যেহেতু আমরা যদি বলি খুব বেশি দূরের ঘটনা না, যখন বুয়েটের যে আবরার ফাহাদকে হত্যা করা হলো নির্মমভাবে, নৃশংসভাবে, তখন থেকে কিন্তু খুব জোরালোভাবে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ করার জন্য আলাপ চলে আসছে এবং বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। তার পরবর্তী সময়গুলোর কথা আমরা জানি। সেই আবরার ফাহাদ হত্যাকাণ্ড থেকেই মূলত স্বৈরাচার পতনের যে পরিকল্পনা সেটি কিন্তু শুরু হয়েছে এবং ছাত্রদের যে শক্তি সেটি কিন্তু, যে ঐক্যের যে শক্তি সেটা কিন্তু কয়েকটা ঘটনার মাধ্যমে মোটামুটি বলা যেতে পারে যে যে বা যারা এরকম কোনো একটা আন্দোলনকে লিড দেওয়ার জন্য পরিকল্পনা করে আসছিলেন, তারা কিন্তু একটা বার্তা পেয়ে গিয়েছিলেন যে বাংলাদেশের পলিটিক্সকে নিয়ন্ত্রণ করার জন্য বা বাংলাদেশের পরবর্তী সরকারকে কোণঠাসা করার জন্য কি করতে হবে বা কিভাবে পরিকল্পনা সাজাতে হবে সেটা কিন্তু বের হয়ে গিয়েছিল। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর বুয়েটে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলো সে সেটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। তার আগে একটা ঘটনা ছিল, সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন, আঠারোর কোটা সংস্কার আন্দোলন, এবং সেই যে সূত্রপাত শুরু হলো সর্বশেষ দু হাজার চব্বিশের জুলাইয়ের যে কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে এক দফার আন্দোলনে রূপান্তরিত হয় এবং সরকার পতনের আন্দোলনের ডাক দেয় শিক্ষার্থীরা। সেই ঘটনা আমরা জানি সকলে। তো সেই ঘটনার পেছনে কিন্তু ছাত্রদের ভূমিকা ছিল। তো বাংলাদেশে যদি প্যাসিজমের সৃষ্টি হয় বা প্যাসিবাদ যদি মাথা ছাড়া দিয়ে ওঠে, তখন কিন্তু এই এই দেশের যেহেতু রাষ্ট্র নিয়ে কিংবা কাউকে জাস্টিফাই করার মতো আমজনতার মধ্যে সেই সেন্স, সেই জাস্টিফিকেশন, সেই নলেজ, সেই হিম্মত নেই, সে কারণে ছাত্ররাই স্বাভাবিকভাবে এটাকে লিড দিতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাত ধরে প্রাইভেট এবং পাবলিক সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ, তাদের সহচর্যে কলেজ, স্কুলের, মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, রাজপথে নেমে পড়ে। সাহসিকতার সাথে তারা কিন্তু যে কোনো ধরনের বাধা বিপত্তিকে মাড়িয়ে আন্দোলন সফল করে। এটা কিন্তু গত কয়েক বছর ধরে আমরা দেখে এসেছি। আমরা হয়তো বা এই প্রজন্মের আমরা যারা আছি তারা আমরা সেই হুসেইন মোহাম্মদ এরশাদের সময়কার যে ছাত্র আন্দোলন ছিল সেটা আমরা হয়তোবা সচক্ষে দেখিনি, আমরা হয়তোবা বইয়ের পাতায়, ইতিহাসের বইয়ে আমরা পড়েছি, পত্রিকার পাতায় আমরা হয়তোবা খুঁজে পেয়েছি, আর্কাইভ দেখেছি, কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেটা গত পাঁচ থেকে সাত বছরের মধ্যে যে ছাত্র আন্দোলনগুলো হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে জুলাইয়ের গণ অভ্যুত্থান, আবরার পাহাড় ফাহাদ হত্যাকাণ্ডের সময় যে আন্দোলন হয়েছিল বুয়েটে, ছাত্র রাজনীতি নিষিদ্ধের সময়টা, এসবগুলো কিন্তু কিছু বার্তা দিয়েছে। সবগুলো থেকে কিছুটা ফলাফল আমরা পেয়েছি, মানে আমরা কিছু ইনফরমেশন গ্যাদার করতে পেরেছি যে আসলে কোনো একটা সিচুয়েশন সৃষ্টি হলে সেটাকে কিভাবে মোকাবেলা দিতে ছাত্ররা ঝাঁপিয়ে পড়তে পারে, বা তাদের মধ্যে যে একতাটা কিংবা তাদেরকে একতাবদ্ধ করার জন্য যে যে ন্যারেটিভ প্রয়োজন, সেই ন্যারেটিভটা কিভাবে তৈরি করা যায় এবং সেটাকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, সেই সেই প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আমাদের কাছে একেবারে বলা যেতে পারে এটা এক্সপেরিমেন্ট হয়ে পরবর্তীতে চূড়ান্ত ফলাফল রেজাল্ট আকারে কিন্তু চলে এসেছে। বাংলাদেশের ইতিহাসে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার কারণে যেহেতু অনেকেই এই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকার পক্ষে, কারণ হচ্ছে বাংলাদেশে যখনই এরকম স্বৈরাচারের মাথাছাড়া দিয়ে ওঠে কিংবা ফ্যাসিজমের সৃষ্টি হয় কিংবা জুলুমের সৃষ্টি হয়, তখন কিন্তু এই ছাত্ররাই সেই আন্দোলনে সবার আগে সামিল হয় এবং সেই আন্দোলনটাকে বেগবান করে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যায়, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা সেটার দৃশ্যমান হতে দেখেছি। গত গতকাল রাতেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও বাম ঘরানার ছাত্র রাজনীতি যারা করে মূলত তারাই, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও আমরা আগেও বলেছি যে সেখানে বামদের কিন্তু প্রত্যক্ষভাবে বড় একটা অবদান ছিল এবং তাদের এই আন্দোলনকে চাঙ্গা করার পেছনে তাদের বিরাট একটা ভূমিকা ছিল। আর সেই বাম রাজনীতি যারা করে সেই ছাত্ররা কিন্তু আবার গতকাল উমামা ফাতেমার নেতৃত্বে তারা কিন্তু ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ নিষিদ্ধ চাচ্ছে। প্রেক্ষাপট হচ্ছে ছাত্রদলের হলের মধ্যে কমিটি দেয়া। সেক্ষেত্রে শিবির এবং ছাত্রদল এ দুটো রাজনৈতিক দল যেহেতু বাংলাদেশে এখন খোলা মাঠে ছাত্র রাজনীতি করছে, উন্মুক্ত ক্যাম্পাস তারা পাচ্ছে এবং যেটা তারা গত পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা অ্যাক্সেস পায়নি ছাত্রদল এবং ছাত্র শিবির, তারা কিন্তু এখন একটা পর্যায়ে এসেছে এবং সেই পরিবেশকে কাজে লাগিয়ে নিজ নিজ দলের ভূমিকায় তারা অবতীর্ণ রয়েছে, প্রচার প্রচারণায়, সাংগঠনিক কার্যক্রম। তো এখন এইটাকে নিষিদ্ধ করতে চাওয়াটা কি আসলেই বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক কিনা, বা বাংলাদেশের প্রেক্ষাপটে যৌক্তিক কিনা, বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি থাকবে কিনা, এই বয়ানটা আসলে আমরা কোন পক্ষে যাব, কোনটাকে আমরা সমর্থন করব, এটা একটা বিষয়। আমরা এখানে কোনো ধরনের অপিনিয়ন পুশ করার থেকেও আমরা কিছু বাস্তবতা তুলে ধরার চেষ্টা করব। আমি ইতোমধ্যে কিছু তথ্য দিয়েছি যে বাংলাদেশে যখনই স্বৈরাচার কিংবা কোনো একটা অপকর্ম কিংবা কোনো একটা জুলুম যখন মাথা ছাড়া দিয়ে উঠেছে, তখনই সেই জুলুমের বিরুদ্ধে সোচ্চার হয়েছে সবার আগে ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে এবং তাদের সহচর্যে কলেজ, মাদ্রাসা সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সবাই কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, আমরা দেখেছি বিগত সময়ে। আগামী দিনে যদি এরকম কোনো ধরনের জুলুমবাজ, স্বৈরাচার, ফ্যাসিস্ট গভর্নমেন্ট যদি দেশের জনগণের উপরে ছড়ি নাড়াতে থাকে, তখন কিন্তু আমরা যদি ক্যাম্পাসগুলোতে যদি ছাত্র রাজনীতির চর্চার সুযোগ না থাকে, তাহলে কিন্তু সেটা থেকে আমরা খুব অসুবিধায় পড়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় একটা সংস্কারের পরিবেশ আমরা আশা করেছি, একটা সংস্কার হবে, এদেশের একটা রিফরমেশন হবে, তখন কিন্তু আমরা এটা প্রত্যাশা করতেই পারি যে বাংলাদেশে আগামী দিনে আর ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নামে হল দখল, হল বাণিজ্য, টেন্ডারবাজি, চাঁদাবাজি, তারপর হচ্ছে যত ধরনের অপকর্ম আছে, নারী নির্যাতন সহ সবগুলোই কিন্তু বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একেবারে রেকর্ড করে রেখেছে। তো কাজেই এটাকে কোনোভাবেই সমর্থন করার মতো অবকাশ নেই। বাবা হিসেবে, ভাই হিসেবে অথবা অভিভাবক হিসেবে কেউই বাংলাদেশের ক্যাম্পাসে কিন্তু ছাত্র রাজনীতি সহ্য করবে না, পছন্দ করবে না, চাইবে না। যারা চায় তারা দলীয় নেতা হিসেবে চাইতে পারে, যারা চায় তারা তার নিজের স্বার্থে চাইতে পারে, কিন্তু একটা ভালো বাংলাদেশ কিংবা ভালো সরকারের অধীনে যদি কোনো বাংলাদেশ থাকে, তাহলে সেখানে ছাত্র রাজনীতির প্রয়োজন নেই। এটা হচ্ছে একেবারে সরল সমীকরণ, সরল সমীকরণের একটা উত্তর আর কি। কিন্তু এর বিপরীতে যদি আমরা চিন্তা করি যে বাংলাদেশে যদি ডেমোক্রেটিক যে পলিসি আছে, ডেমোক্রেটিক যে প্র্যাকটিস হওয়ার কথা, সেই প্র্যাকটিসের জায়গা, সেই লিডারশিপ তৈরির জায়গাগুলো যদি আমরা চিন্তা করি, তাহলে কিন্তু ছাত্র রাজনীতি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি তারা ভলান্টারি টাইপের অর্গানাইজেশনের মতো করে, স্বেচ্ছা স্বেচ্ছাসেবী সংগঠনের মতো করে তারা যদি কাজ করতে পারে, কর্মসূচি দিতে পারে, তারা যদি পড়াশোনার পরিবেশ সৃষ্টি করতে পারে, তারা যদি ছাত্রদের সমস্যা নিয়ে আলোচনা করতে পারে এবং সেগুলো সমাধানের পদক্ষেপ নিতে পারে, তাহলে সেই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকা উচিত। কিন্তু আমরা সেরকম উদাহরণ দেওয়ার মতো অবস্থা পৌঁছাতে পারিনি। দু একটা ছাত্র সংগঠন সেটি করেছে, কিন্তু অধিকাংশ বড় বড় ছাত্র সংগঠনগুলোই কিন্তু তার বিপরীতে অপকর্মে লিপ্ত ছিল।
তাহলে মোটা দাগে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়? বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আমরা চাই অর্গানাইজেশনাল প্র্যাকটিস হোক, তবে সেটি বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী এবং বিষয়ভিত্তিক গবেষণা ভিত্তিক ছাত্র সংগঠনের তৈরি হোক, সেখানে স্টুডেন্ট পার্লামেন্ট থাকুক, সেখানে ডাকসু চাকসু এগুলো থাকুক, এগুলোর মধ্য দিয়ে লিডারশিপের প্র্যাকটিস হোক। কিন্তু পলিটিক্স করেই যে সেই লিডারশিপের প্র্যাকটিস করতে হবে এ কথা কে বলেছে? যেখানে এই পলিটিক্সের দলীয় কোনো একটা দলের যারা নির্বাচনে অংশগ্রহণ করে কিংবা রাজনীতিতে যারা সক্রিয়, যে দেশের সরকার গঠন করে, সেরকম কোনো দলের ছাত্র সংগঠন হয়ে বা তাদের অঙ্গ সংগঠন হয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। আপনি যদি খুব ধীরস্থিরভাবে চিন্তা করেন তাহলে এই বিষয় সম্পর্কে সম্যক ধারণা পেয়ে যাবেন, নিজের মধ্যে একটা বোধের সৃষ্টি হবে যে আসলে ক্যাম্পাসে কেন আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে থাকব, নিষিদ্ধের পক্ষে থাকবো না, কেন থাকবো না? আমরা কি দেখেছি আমাদের বিগত বাংলাদেশের ইতিহাসটা কেমন? আমাদের বাংলাদেশের ইতিহাসটা হচ্ছে মোটা দাগে অল্প কিছু মানুষের হাতে কুক্ষিগত। আমাদের সরকার ব্যবস্থা, আমাদের আইন, প্রশাসন সবকিছু কিন্তু অল্প কিছু ব্যক্তির হাতে কুক্ষিগত। কাজেই আমাদের এই সমস্যা থেকে বা আমাদের যতগুলো সমস্যা আছে সবগুলো থেকে বেরিয়ে আসার পথে অন্তরায় হচ্ছে গিয়ে এই অল্প কয়েকজন মানুষ। কেননা আমাদের এখানে আসলে নেতৃত্ব দেওয়ার মতো সেই যোগ্যতা সম্পন্ন, দক্ষতা সম্পন্ন কোনো লোক নেই। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। আমরা যখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা হচ্ছিল, সেই ছয় সাতই আগস্টের কথা দু হাজার চব্বিশ সালের, তখন কিন্তু আমরা দেখেছি যে সবখানে একজনের নামই আসছে বারবার, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ছাড়া আরও কয়েকজনের বিকল্প নামের প্রস্তাব আমরা দেখিনি। তাহলে আপনি চিন্তা করুন, যেখানে প্রায় ইউরোপের অর্ধেক জনগোষ্ঠীর একটা দেশে বাস করে, আঠারো কোটি মানুষের দেশে বাংলাদেশ, সেখানে আমরা নেতৃত্বের জায়গায় মানে সরকারে দেখার মতো যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিকে আমরা পাই। আমরা অন্তত কি দশজন পেতে পারি না? দশজন মানুষকে আমাদের এভাবে থাকার কথা ছিল না। কিন্তু আমাদের এই মাটি, আমাদের এই পরিবেশ সেটা হতে দেয়নি, হয়নি এখানে। সে কারণে আমরা সেরকম মানুষ পাচ্ছি না, অথবা আমরা হয়তোবা খুঁজেও নিতে পারছি না, আছে হয়তোবা, সেটাও আমরা খুঁজে নিতে পারছি না। তো কাজেই যাই হোক, আমাদের এখানে যে নেতা, যে যোগ্যতা সম্পন্ন নেতার প্রয়োজন এই রাষ্ট্রকে চালানোর জন্য, সেটার খুবই সংকট। এই সংকটকে বা এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতির নামে লেজুর ভিত্তির রাজনীতি করতে হবে। এটা কিন্তু একটা বোকার স্বর্গে বাস করে কথা বলার মতো একটা অবস্থা। আমাদের আমাদের যদি সত্যিকার অর্থে যদি বোধ থাকে তাহলে আমরা অবশ্যই বলবো যে ক্যাম্পাসগুলোতে অবশ্যই ছাত্র সংগঠন থাকবে, তবে সেটা ক্যাম্পাসের শিক্ষা ব্যবস্থার সাথে বা শিক্ষার কারিকুলামের সাথেই সেই সকল সংগঠনের কাঠামো, কর্মসূচি এগুলো তৈরি হবে এবং বিশ্ববিদ্যালয় তাদেরকে সাপোর্ট দিবে যে কিভাবে সংগঠনগুলোকে চালাতে হবে বা তাদের অ্যাক্টিভিটিস কীভাবে হবে, তাদের অর্গানাইজেশনাল প্রসিডিউর কী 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 হতে পারে, কনস্টিটিউশন তাদের কী কী হতে পারে, এগুলো বিশ্ববিদ্যালয় থেকে সাপোর্ট দিবে এবং ছাত্ররা সেগুলোকে লিড দিবে। সেটা তো হতে পারে আমাদের এখানে, সেটা কেন আমাদের এখানে হয় না, সেটা কেন আমাদের এখানে প্রকাশিত হয় না? কারণ হচ্ছে ওই যে আমাদের ওভারঅল বাংলাদেশের যে সিস্টেম, যে গভর্নমেন্ট সিস্টেম এবং আমাদের যে পলিটিক্যাল গভর্নমেন্ট এবং আমাদের যে নন পলিটিক্যাল অর্গানাইজেশন আছে, তারা কিন্তু সবই হচ্ছে গিয়ে লেজুর বৃত্তির পেছনে দৌড়াচ্ছে, যার কারণে এখানে ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ যে বিষয়টা সেটা এখানে প্রস্ফুটিত হয়নি। আর এর ফলে আমাদেরকে এখন এসে হলের মধ্যরাতে হল থেকে বের হয়ে, এটা আরেকটা খুব লজ্জাজনক বিষয় যে আমাদের সকল আন্দোলনগুলো হল থেকে মধ্যরাতে বারোটা একটা দুইটায় বের হয়ে আন্দোলন করতে হবে। এটা কেমন কথা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা করবে, তাদেরকে আবার হ্যাঁ রাষ্ট্রের প্রয়োজনে তারা এগিয়ে আসবে, তাই বলে আমাদেরকে বারে বারেই যদি এরকম প্র্যাকটিস হতে থাকে তাহলে এটা তো আমাদের কোনো অবস্থার পরিবর্তন করলো না। আল্লাহ তাআলা বলছেন যে আমরা আমাদের কর্মের দ্বারা আমরা আমাদের অবস্থার পরিবর্তন যেন ঘটাই, সেই চর্চাটুকু আমাদের এখানে কিভাবে আছে, সেটার কি আদৌ আমাদের এখানে উদ্যোগ আছে কিনা, সেটাই হচ্ছে প্রশ্ন। তো ছাত্র রাজনীতির পক্ষে নাকি বিপক্ষে যাব, তার আগে আমাদের আসলে এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে পর্যালোচনা করা উচিত এবং সেটা রুট লেভেল থেকে খুঁজে বের করতে হবে যে এখানে পক্ষে থাকলে কি সুবিধা অসুবিধা আছে, বিপক্ষে থাকলে কি সুবিধা অসুবিধা আছে, অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস দুটোকেই আমরা সামনে এনে চুলচেরা বিশ্লেষণ করে তারপর আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি মনে করি এই প্রয়োজনে এই বিষয়টা নিয়ে গণভোটের প্রয়োজন হলে গণভোট করা উচিত, তারপরও আমাদের সরকার যাতে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং সব সকল ক্যাম্পাসে যাতে একই নিয়ম প্রযোজ্য হয়, যে এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে আবার আরেক ক্যাম্পাসে সেটা নিষিদ্ধ হবে না, সিদ্ধ থাকবে, এমনটা যাতে না হয়, বরং রাষ্ট্রের সকল শিক্ষার্থী যাতে তার মৌলিক অধিকারটুকু সমানভাবে ভোগ করতে পারে, এমন সিদ্ধান্ত আমরা প্রত্যাশা করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।